আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষির নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা মুরগির বাচ্চা ফুটানোর পর যেভাবে যত্ন নেবেন এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। মুরগির বাচ্চার যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ শুরুর দিকেই যদি সঠিকভাবে যত্ন নেওয়া না হয় তাহলে অনেক বাচ্চাই মারা যেতে পারে বা দুর্বল হয়ে যেতে পারে। তাই নিচে ধাপে ধাপে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হলো। কুচি মুরগি থেকে বাচ্চা ফুটানোর পর মুরগির বাচ্চাগুলোকে একটা পরিষ্কার খাঁচায় রাখতে হবে। বাচ্চাগুলো ঝরঝরা হলে ছাদে অথবা উঠোনে রোদের মধ্যে কয়েক ঘন্টা রাখতে হবে। তারপর বাচ্চাগুলোর দুর্বলতা দূর করতে লাইসোভিট ওষুধটা খাওয়াতে হবে। ওষুধটা আপনারা মুরগির খাবার কিংবা ওষুধ বিক্রি করে এমন দোকানে পেয়ে যাবেন। বাচ্চাগুলোকে ওষুধ দেওয়ার আগে রোদে বেঁধে রাখলে তাদের প্রচুর পানির পিপাসা পায়, তাই খুব সহজে পানির সাথে ওষুধটা মিক্স করে খাওয়ানো যায়। ওষুধ খাওয়ানোর জন্য ছোট একটা পাত্র কিংবা ছোট একটা ঢাকনা নিতে পারেন। আর ওষুধটা 1 লিটার পানিতে 1 গ্রাম মিক্স করে খাওয়াবেন। আমি ছোট একটা বোতলে কিছু পরিমাণ পানি নিয়ে নিয়েছি। ওষুধের পরিমাণ কম বেশি হলে কোনো সমস্যা নেই। তারপর ওষুধ ও পানি ভালোভাবে ঝাঁকিয়ে মিক্স করে নেবেন। এরপর মুরগির খাঁচার ভিতরে দিয়ে দিবেন। এই ওষুধটা মুরগির বাচ্চার দুর্বলতা কাটায় এবং ভালো পারফরমেন্স করতে সাহায্য করে। এর পরবর্তীতে বাচ্চাগুলোকে ব্রয়লার বা সোনালি স্টেটার ফিড খাওয়াতে হবে। যদি আপনার কাছে ফিড না থাকে তাহলে চালের খুদ কিংবা চালকে গুঁড়ো করে নিয়ে খাওয়াতে পারেন। আর সবসময় ঠান্ডা ও বিশুদ্ধ পানি খাওয়ানোর চেষ্টা করবেন। এর পাশাপাশি অতিরিক্ত গরমের সময় পানির সাথে গ্লুকোজ মিশিয়ে খাওয়াতে পারেন। গরমের সময় গ্লুকোজ মুরগির ক্লান্তি দূর করে। ফিডের পাশাপাশি বিশুদ্ধ পানি খাওয়ালে ইনশাল্লাহ খুব দ্রুতই বাচ্চাগুলো বড় হতে থাকবে। দিনে অন্য অন্য বড় মুরগি থেকে আলাদা রাখার চেষ্টা করবেন যতদিন না এরা নিজের মতো চলাফেরা করতে পারে। খেয়াল রাখতে হবে পানির পাত্রে বাচ্চা পড়ে যাতে মারা না যায়, আর পানির পাত্র উল্টে পানিতে ভিজে না যায় সেদিকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। যদি আপনি দেশি মুরগি দিয়ে বাচ্চা ফুটান তাহলে মা মুরগি বাচ্চাগুলোকে নিয়ে বসে থাকবে এবং তাপ দিবে। যদি আপনি ইনকিউবেটর বাচ্চা ফুটান তাহলে কোনো অবস্থাতেই বাচ্চাগুলো ঠান্ডা লাগানো যাবে না। তাই অবশ্যই প্রথম 7 দিন 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হবে এবং প্রতি সপ্তাহে 5 ডিগ্রি সেলসিয়াস করে কমিয়ে আনতে হবে। রাতে কোনো অবস্থাতে মুরগির বাচ্চা ঠান্ডা লাগানো যাবে না, তাই সেদিকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। প্রথম 1 মাস বাচ্চার যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ঠিকমতো যত্ন নিলে বাচ্চারা খুব স্বাস্থ্যবান ও সুস্থ সবল মুরগিতে পরিণত হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।